সুপ্রিয় দর্শক, দক্ষিণের জেলা ঝালকাঠিতে দিন দিন জনপ্রিয় উঠেছে মুগ ডাল চাষ। জেলায় এবছর মুগ ডালের বাম্পার ফলন হয়েছে, হাসি ফুটেছে কৃষকের মুখে। প্রযুক্তির ব্যবহার এবং কৃষি বিভাগের সহায়তায় লক্ষ্যমাত্রার চেয়ে এবছর প্রায় চারশো হেক্টর জমিতে মুগ ডাল চাষ হয়েছে। <laughs> এর মাধ্যমে প্রায় চল্লিশ কোটি টাকার মুগ ডাল উৎপাদন হওয়া সম্ভব এবং আশা করছেন কৃষি বিভাগরা। উৎপাদন ভালো এবং লাভ বেশি হওয়ায় মুগ ডাল চাষে আগ্রহী হচ্ছে চাষিরা। আমাদের দেশে এভাবেই উন্নতি ফিরে আসবে। মুগ ডাল চাষের মাধ্যমে উন্নতি আসলেই সম্ভব। আমাদের দেশে শিক্ষার হার অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, দরিদ্রতার হার কমে গিয়েছে এবং ফ্লাইওভারের উৎপাদন আরও বেশি করে হবে বলে আমি মনে করি এই মুগ ডাল চাষের মাধ্যমে। আমার মনে হয় না আমাদের দেশে আর অন্য কোনো সমস্যা আছে, এটাই এক একমাত্র সমস্যা। এবং আমি মনে করি মুগ ডালের মাধ্যমে, মুগ ডালের হাত ধরেই আমরা দেশকে উন্নতির উন্নতির শিখরে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। হা হা হা। আমি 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 বাম্পার টিভি থেকে বলছি, মিস্টার কাশেম আলী। <laughs>